মেঘালয়ের রাতাছড়ায় ফের ধস, যোগাযোগ বিচ্ছিন্ন বরাক। মঙ্গলবার রাতে মেঘালয় রাজ্যের রাতাছড়া 6 নম্বর জাতীয় সড়কে ফের এক প্রকাণ্ড ধস নেমে পড়ে। ফলে বন্ধ হয়ে পড়ে যানবাহন চলাচল। যাত্রীবাহী বাহন থেকে শুরু করে দুদিকে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার মালবাহী বাহন। রাস্তায় আটকে রয়েছেন বরাক সহ উত্তর পূর্বাঞ্চল রাজ্যের হাজার হাজার যাত্রীরা। মঙ্গলবার রাত থেকে মেঘালয় প্রশাসন কঠোর চেষ্টা করলেও বুধবার সকাল পর্যন্ত রাস্তা আগের মতো স্বাভাবিক হয়নি বলে সূত্রে জানা গেছে। এদিকে বেশ কয়েক ঘন্টা আটকে পড়ায় যাত্রীদের মধ্যে বিশুদ্ধ পানীয় জল সহ খাদ্যের সংকট দেখা দিয়েছে। তাছাড়া পাহাড়ি অঞ্চলে আটকে থাকার ফলে মহিলা ও শিশু যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। তবে মেঘালয় রাজ্যের রাস্তায় ভূমিধসের ঘটনা আজ নতুন কয়েক যুগ ধরে একেবারে স্থায়ী। বরাক সহ ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম রাজ্যগুলির যাতায়াতের একমাত্র ভরসা হচ্ছে এই সড়ক। প্রতি বছর বৃষ্টির মরশুম আসলেই এই সড়কে একের পর এক প্রকাণ্ড ভূমিধস নেমে পড়ে। ফলে বন্ধ হয়ে পড়ে যানবাহন চলাচল, দুর্ভোগের শিকার হন যাত্রীরা। নির্বাচনে আসলে শাসক বিরোধী উভয় দলের নেতারা একের পর এক সমস্যার কথা তুলে ধরলেও এই স্থায়ী সমস্যার কথা উল্লেখ করতে কেউই রাজি নয়। যুগ যুগ ধরে এই সমস্যা সমাধানে নিষ্ক্রিয় ভূমিকা পালনে সরকারের উপর ক্ষোভ ব্যক্ত করেন ভুক্তভোগী বরাকবাসী। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন।